وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আজকে আলোচনা করব ঈদের নামাজ সম্পর্কিত মাসাইল সম্পর্কে। ঈদুল ফিতর, ঈদুল আজহা এর দিনে দিনে দুই রাকাত নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে পড়া ওয়াজিব। তাকবীর তাহরিমা ও রুকু সেজদার তাকবীর ছাড়া আরো 6 তাকবীর 6 বার তাকবীর বলতে হয়। এই নামাজ কেন ওয়াজিব, তেমনি 6টি তাকবীরও ওয়াজিব। সুবহানাল্লাহ। এই নামাজ যেমন ওয়াজিব তেমনি 6টি তাকবীরও ওয়াজিব। জুম্মার নামাজ ফরজ হওয়ার এবং শুদ্ধ হওয়ার জন্য যেসব শর্ত রয়েছে, ঈদের নামাজ ওয়াজিব হওয়ার এবং শুদ্ধ হওয়ার জন্য সেই সকল শর্ত রয়েছে। যেমন বালেগ হওয়া, মুসলমান হওয়া, পাগল বা অজ্ঞান না হওয়া, মুকিম হওয়া অর্থাৎ মুসাফির না হওয়া, শহর হওয়া, জামাত হওয়া ইত্যাদি। তবে পার্থক্য শুধু এইটুকু যে জুমা নামাজের জন্য খুতবা পাঠ ফরজ এবং শর্ত, আর ঈদের খুতবা ফরজ নয় বরং সুন্নত। সুবহানাল্লাহ। তাছাড়া জুম্মার খুতবা এবং প্রথম খুতবা 9 বার, দ্বিতীয় খুতবা 7 বার তাকবীর পড়া মুস্তাহাব। উভয় খুতবার মধ্যবর্তী সময়ে ঈদুল ফিতরের খুতবায় সদকায়ে ফিতর এবং ঈদুল আজহার খুতবায় কোরবানি সম্পর্কিত মাসাইল বর্ণনা করা সুন্নত। কোন বিশেষ হুজুরের দরুন পয়লা শাওয়াল তারিখে ঈদুল ফিতরের নামাজ পড়তে না পারলে কেবল তারপরের দিন পড়তে পারবে, কিন্তু ঈদুল আজহার নামাজ জিলহজ চাঁদের 12 তারিখ পর্যন্ত পড়া যেতে পারে। অর্থাৎ ঈদুল ফিতরের নামাজ শাওয়ালের দ্বিতীয় তারিখের পর কোনো অবস্থায় পড়া শুদ্ধ হবে না।
ঈদুল ফিতরের নামাজ শাওয়ালের দ্বিতীয় তারিখের পর কোনো অবস্থায় পড়া শুদ্ধ হবে না। আর ঈদুল আজহারের নামাজ 12 তারিখ পর্যন্ত বিনা উজরেও পড়া যাবে, তাতে নামাজ অশুদ্ধ হবে না, তবে রূপ করা মাকরুহ। সকলে ঈদের নামাজ জামাতে পড়ে ফেলল, কিন্তু কোনো এক ব্যক্তি কোনো কারণে তাতে শরীক হতে পারল না। এই অবস্থায় তার একাকী ঈদের নামাজ পড়া সহি হবে না, কেননা জামাত ছাড়া ঈদের নামাজ শুদ্ধ হয় না। কোনো ব্যক্তি ঈদের নামাজের জামাতে শরীক হলো, কিন্তু কোনো কারণে তার নামাজ নষ্ট হয়ে গেল, এই অবস্থায় তার ওই নামাজ কাজা করতে হবে না, ঈদের নামাজ কাজা করতে হবে না। কিছু সংখ্যক লোক যদি ঈদের নামাজের জামাতে শরীক হতে না পারে, তবে তারা নিজেরা জামাত করে নামাজ পড়বে, তাদের উপর তা করা ওয়াজিব। ঈদের নামাজের সময়ে জানাজা উপস্থিত হলে প্রথমে ঈদের নামাজ আদায় করবে এবং খুতবা বাদ রেখে জানাজার নামাজ শেষ করে এসে ইমাম ঈদের খুতবা দিবেন, আর মুসল্লিরা তা শুনবে। ঈদের দিনে ঈদের নামাজ পড়ার পূর্বে বাড়িতে কিংবা ঈদগাতে কোনো রূপ নফল নামাজ পড়া মাকরুহ। এমনকি মেয়ে লোকদেরও ঈদের নামাজ শেষ না হওয়া পর্যন্ত ঘরে বসে কোনো রূপ নফল নামাজ পড়া মাকরুহ।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।